গুরু গম্ভীর মেঘ মৃদং বাজে আধার অম্বর তলে, হেরিছে ব্রজের রাসলীলা অরুণ লুকায়ে মেঘ কোলে।
সুপ্রভাত বন্ধুরা, RIYA'S WORLD-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। তো আজকে সকালবেলা আবহাওয়ার এই অবস্থা দেখে গান না গেয়ে কিন্তু থাকতে পারলাম না। গলাটা খারাপ, তো সবাই নিজ গুণে কিন্তু মাফ করে দিও। আজ সূর্য দেবতা কিন্তু এখনও ওঠেনি, মেঘের আড়ালে গুটিসুটি মেরে এখনও ঘুম দিচ্ছে। আর এমন একটা ওয়েদারে চা না খেয়ে কি থাকতে পারা যায়? তাই আমি আর মা কিন্তু বসে গেছি সকাল সকাল চা খেতে। আজ সকাল থেকে শরীরটা বেশ ম্যাচ ম্যাচ করছে, তাই আর এক্সারসাইজ করতে পারিনি। আমিও চলে এসেছি তাই মার হাতে হাতে কাজ করব বলে। আজকে আমাদের কিন্তু রান্না হতে চলেছে পাঙ্গাস মাছের ঝোল আর পাট শাকের ঝোল। এদিকে ভাতটা করা হয়ে গেছে, আর ওদিকে মাছগুলো কিন্তু আমি ধুয়ে দিয়েছি। এবার মাছগুলো একে একে ভাজা বসানো হবে। তার আগে পাঙ্গাস মাছের ডিমটা ভেজে নিচ্ছি। মা বলল যে ভাতটা যখন হয়ে গেছে তাহলে এই পাঙ্গাস মাছের ডিম ভাজাটা দিয়ে ভাতটা গরম গরম ভাত খেয়ে নে। তো আমি আর ছোটো বোনও কিন্তু আজকে সকাল বাজার থেকে সবজিগুলো এনে টেবিলের উপর রেখে দিয়েছে, তো এগুলো এখন একে একে গুছিয়ে আমি তুলে রাখবো। আর ঠাকুমার জন্য আনা হয়েছে পনির। আর এখানে আমিও কিন্তু মাছের ডিম ভাজা আর ভাত নিয়ে খেতে বসে পড়েছি। চলো এখন খেয়ে নিই, তারপর আবার কিন্তু তোমাদের সাথে পরে এসে কথা বলছি। তো আজ কিন্তু পাঙ্গাস মাছের ঝোলের সাথে আরও একটা জিনিস রান্না হবে আমাদের বাড়ি, সেটা হলো চিংড়ি পাট শাকের ঝোল। চিংড়ি পাট শাকের ঝোলের রেসিপি এর আগেই কিন্তু আমার শর্ট ভিডিওতে দেখেছি। তোমরা যারা যারা শর্ট ভিডিও দেখোনি তারা কিন্তু ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখে নিও, তাহলেই বুঝতে পারবে এই চিংড়ি আর পাট শাকের ঝোল কীভাবে আমরা রান্না করি। তো চিংড়ি পাট শাকের ঝোলটা এখন রেডি হয়ে গেছে, এরপর কিন্তু পাঙ্গাস মাছের ঝোলটা রান্না করে নেব। আর আমার ঠাকুমা এদিকে বাদাম ভাজা খাচ্ছে। ও ঠাকুমা, ঠাকুমা কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
বাদাম।
বাদাম খাচ্ছ? দাঁত আছে তো তোমার মাড়িতে? আছে? আমাকে দিলে না, না দিয়ে খেলা? আমাকে তো বাদাম দিলে না।
আমাকে তো বাদাম দিলে না, না দিয়েই খেলা। হ্যাঁ, এই খাবো না, থাক খাবো না, তুমিই খাও। এখন কিন্তু পাঙ্গাস মাছের ঝোলটা রান্না করে নেব। তার জন্যে পাঙ্গাস মাছগুলোকে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নেওয়া। তো এই পাঙ্গাস মাছের ঝোলের রেসিপি কিন্তু আমি শর্ট ভিডিওতেও দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু ভিডিওটি অবশ্যই দেখে নিও, তাহলে বুঝবে যে পাঙ্গাস মাছের ঝোলটা কিভাবে রান্না করা হয়েছে। মাছগুলো একে একে ঝোলে ছেড়ে দিচ্ছি। বেশ, এবার কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে পাঙ্গাস মাছের ঝোল। দারুণ কিন্তু কালারটা এসছে, তোমরা দেখেই সেটা বুঝতে পারছো। আজ দুপুরে আমাদের ভাত আর হচ্ছে এই পাঙ্গাস মাছের ঝোল আর চিংড়ি দিয়ে পাট শাক, এগুলো কিন্তু রান্না হয়েছে। আর হয়েছিল পনির, তো সেটা ঠাকুমার খাওয়া হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু আমি ঘর বাড়িগুলো পরিষ্কার করতে চলে এসেছি ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে। আর বিকেলবেলা চলে এসেছি দর্জি কাকিমার বাড়িতে, কিছু জামা কাপড় ফিটিং করা দরকার ছিল তাই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দর্জি কাকিমার বাড়ি থেকে এসে বসেছিলাম একটু গানের চর্চা করতে, এখন সন্ধ্যা দিতে যাব, তো চলো তারপর এসে আবার কথা বলবো।
তো এখন একটু পড়াশোনা করে নেব, তারপর যাব ছাদে হাঁটতে। যেদিন সকালবেলা আমি এক্সারসাইজ বা মর্নিং ওয়াক করতে পারি না, সেদিন কিন্তু আমি সন্ধেবেলা আবার একবার ছাদে গিয়ে হেঁটে নিই। তো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। ভ্লগটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু দেখছি যে তোমরা অনেকেই আমার ভ্লগ দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। তো আমি কিন্তু ইউটিউব চ্যানেলে নতুন, তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে আর বেশি বেশি করে লাইক আর শেয়ার করো, তাহলে আমি কিন্তু উৎসাহিত হয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো এবং তোমাদের সাথে কিন্তু সেটা শেয়ার করতে পারবো। চলো তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং টাটা।